প্রথমবারের মতো বিপিএল খেলছেন না সাকিব আল হাসান। শেষ পর্যন্ত অপেক্ষায় থাকলেও এখনও দেশে ফিরেননি বিশ্বসেরা অলরাউন্ডার। শোনা যাচ্ছে এই সময়ে তিনি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া লিজেন্ড লিগ টুর্নামেন্টে দুবাই জায়ান্টসের হয়ে মাঠ মাতাবেন। তাই স্বাভাবিকভাবেই তার অনুপস্থিতিতে বড় চিন্তায় পড়েছে বিপিএলে তার দল চিটাগাং কিংস। তাই তো সাকিবের বিকল্প হিসেবে এবার দুই ক্রিকেটার দলে ভিড়ালো বন্দরনগরীর ফ্র্যাঞ্চাইজিটি, যার মধ্যে একজন আবার বেশ পরীক্ষিত পারফর্মার। আসছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে তারা চিটাগাং কিংসের হয়ে মাঠ মাতাবেন। নতুন প্রত্যয়ে নয়া উদ্যমে শুরু হতে যাচ্ছে এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এবার আসর নিয়ে ভক্তদের মাঝে উচ্ছ্বাসের কোনো কমতি নেই। বলা হচ্ছে অতীতের সবগুলো আসরকে ছাড়িয়ে যাবে দুই হাজার পঁচিশ মৌসুম, সে বিবেচনা করেই তোড়জোড় চালাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু নিজেদের প্রথম ম্যাচে ঠিক আগ মুহূর্তে বড় বিপাকে পড়েছে চিটাগাং কিংস। আগে থেকে অনিশ্চয়তায় ছিলেন সাকিব আল হাসান। দলটির মালিক সামির কাদের চৌধুরীর মুখে এতদিন আশার বাণী শোনা গেলেও অবশেষে ক্ষীণ সম্ভাবনাটুকুও ফিকে হয়ে গেছে। এদিকে নতুন করে অনিশ্চিত ইংলিশ অলরাউন্ডার মঈন আলী ও লঙ্কান সাবেক কাপ্তান অ্যাঞ্জেলো ম্যাথিউস। জানা যায় মঈন আলীর সাথে প্রথমে চার থেকে পাঁচ ম্যাচের জন্য চুক্তিবদ্ধ হলেও এখন তিনি এক ম্যাচের বেশি খেলতে আসতে নারাজ। অপরদিকে ম্যাথিউসকে অনাতিপত্র দিচ্ছে না লঙ্কান ক্রিকেট বোর্ড। নিজেদের তিন সেরা ক্রিকেটারকে নিয়ে অনিশ্চয়তায় পড়ে এক প্রকার বিপাকে আছে চিটাগাং কিংস। তাই তো নতুন ক্রিকেটারকে দলে নিল ফ্র্যাঞ্চাইজিটি। দলটির সাথে আগে চুক্তিবদ্ধ ছিলেন পাকিস্তানি পাওয়ার হিটার হায়দার আলী ও পেসার ওয়াসিম জুনিয়র। এছাড়া ড্রাফট থেকে লোকাল ক্রিকেটারের মধ্যেও বেশ কিছু পরীক্ষিত পারফর্মার অন্তর্ভুক্ত করেছে চিটাগাং। শরীফুল ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি ও পারভেজ এমনের মতো যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটাররা আছেন তাদের স্কোয়াডে। এদের সাথে নতুন করে সাকিব আল হাসানের বিকল্প হিসেবে দুজন যুক্ত হয়েছেন। সেই তালিকায় প্রথম নামটা পাকিস্তানি পেস অলরাউন্ডার হোসাইন তালাত। পাকিস্তানের জার্সিতে এক ওয়ানডে ও আঠারো টি টোয়েন্টি ম্যাচ খেলা তালাত এখনো পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচ খেলেছেন মোট একশো আটাত্তরটি, যেখানে রান করেছেন তিন হাজার ছয়শো তিন। এক সেঞ্চুরির বিপরীতে অর্ধশতক করেছেন বিশটি। এছাড়া প্রায় ছাব্বিশ গড়ে উইকেট শিকার করেছেন মোট চৌষট্টিটি। অন্যদিকে চিটাগাং কিংসের নতুন সাইনিং করা আরেকজন সদস্য হলেন পাকিস্তানের উদীয়মান তারকা ক্রিকেটার আলী রাজা। সর্বশেষ অনূর্ধ্ব উনিশ দলের সদস্য ছিলেন তিনি। মাত্র উনিশ বছরের এই ক্রিকেটার মূলত বল হাতে বেশ কার্যকরী, তবে অল্প বয়সে বড় মঞ্চে প্রতিনিধিত্ব করার সুযোগ পেলেন আলী রাজা। সব মিলিয়ে বলা চলে বেশ বিপাকে থাকলেও এখন নতুন করে স্বস্তি খোঁজার জন্য দুই ক্রিকেটারকে দলে নিল ফ্র্যাঞ্চাইজিটি। যদিও সাকিবের বিকল্প পাওয়া কষ্টসাধ্যই না, শুধু অসম্ভব বটে, কিন্তু শেষ মুহূর্তে কিছু করার নেই বলে এমন সিদ্ধান্ত নিতে হলো চিটাগং কিংসকে।